OnePlus eight Pro.
হ্যাঁ, OnePlus eight Pro display একদম কম প্রাইসে বলবো।
কত?
যাদের সেট ফালায় রাখছেন এখন আর ফালায় রাখতে হবে না। ডিসপ্লে প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ, এ ফিফটি ওয়ান, এইটার দাম কত?
এটা এটা অরিজিনাল, এটা ছয় হাজার পাঁচশো আর এটা বত্রিশশো, অর্ধেক দামে।
আর এটা চিন্তা করছেন ভাই রে ভাই, কোন কি রে ভাই, এটা তো অরিজিনালটা, আমরা অরিজিনালটা ভিডিও করলাম কত?
এটা ডিসপ্লে প্রাইস তিন হাজার টাকা রাখবো শুধু, মানে অর্ধেক দামে ডিসপ্লে দিয়ে দেবো, অর্ধেকের অর্ধেক। মানে অরিজিনাল ডিসপ্লে ষোলো হাজার টাকা দাম, এটা পাঁচ হাজার টাকা দাম, এটা হচ্ছে নয় হাজার টাকা দাম, অর্ধেক দামে।
মানে চিন্তা করছেন অর্ধেক দামে।
কিছু কিছু ডিসপ্লেতে স্পিকার সহ দেয়, এদের রিঙ্গারের স্পিকার সহ, এ ষোলো four G five G display কোথাও পাচ্ছে না।
এই দেখেন এমআই সিবি, অনেকেই কিন্তু এই ডিসপ্লেটা চান।
সিবি ডিসপ্লে নিয়ে আসছে আমি,
এ ছাপ্পান্ন, একদম অরিজিনাল ডিসপ্লে
এ ছাপ্পান্ন একদম অরিজিনাল, ক্যাশ মেমো লিখিতে দেবো, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বডি শো complete. অনেকে আট হাজার পাঁচশো এরকম নিতে পারে, আমাদের কাছে অরিজিনাল, আমরা হোলসেলার যেহেতু আমরা একদম রিজনেবল প্রাইসে দিতেছি।
ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সাব্বির ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম এবং কি বারবার চলে আসি ভাই।
হ্যাঁ ভাই, আবার চলে আসলাম। হ্যাঁ,
আজকে আমাদের মূলত কোন কোন ডিসপ্লে দেখাবেন বলেন?
আজকে থাকবে ওয়ান প্লাসের ডিসপ্লে থাকবে, যাদের গ্রিন লাইন প্রবলেম ডিসপ্লে আছে আমাদের কাছে, একদম কম দামে ডিসপ্লে দিব, একদম মানে ডিসপ্লে প্রাইস শুনলে কাস্টমার হতবাক হয়ে যাবে, যে একবারে অবাক হয়ে যাবে।
হুম, আচ্ছা, হুম, অবাক হয়ে যাবে। স্যামসাং অরিজিনাল থাকবে?
স্যামসাং এর অরিজিনাল ডিসপ্লে থাকবে, যেসব ডিসপ্লে স্যামসাং এর যেমন ফ্ল্যাট ডিসপ্লে, কার্ভ না, ফ্ল্যাট ডিসপ্লে এ ছাপ্পান্ন, এ ছত্রিশ, এ চুয়ান্ন, এ পঞ্চান্ন, যারা এগুলো কিন্তু লেটেস্ট মডেল।
আচ্ছা, মোটরোলা আছে।
মোটরোলাও ডিসপ্লে আছে, এগুলো মোটরোলা ডিসপ্লে আছে।
আচ্ছা
তারপর হচ্ছে হনারের নতুন মডেল আসছে, হনার টু হান্ড্রেড আসছে, তারপর এমআই এর কিছু নতুন মডেল আসছে, অরিজিনাল কিছু দেখাবো।
আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে ওয়ান প্লাসের হলো, হ্যাঁ আমাদের অ্যাড্রেস হচ্ছে Hatirpool Eastern Plaza level four, পাঁচতলায়, ছিচল্লিশ সাতচল্লিশ নম্বর শপ, ইস্টার্ন মোবাইল।
আচ্ছা, এক এক সব দেখবো ভাই, অ্যাড্রেসটা বলে দেন। ছিচল্লিশ সাতচল্লিশ নাম্বার সব মনে রাখবেন।
হ্যাঁ, ছিচল্লিশ সাতচল্লিশ নম্বর।
তো আজকে আমরা কোনটা দিয়ে শুরু করবো বলেন?
আজকে ওয়ান প্লাসের ডিসপ্লে দিয়ে শুরু করবো। ওয়ান প্লাসের একদম কম প্রাইসে ডিসপ্লে দিব। ওয়ান প্লাস যাদের গ্রিন লাইন প্রবলেম, বর্তমানে কিন্তু OnePlus eight pro, ten pro, OnePlus nine pro, তারপর হচ্ছে ওয়ান প্লাস নাইন, এগুলো গ্রিন লাইন প্রবলেম, একদম মানে কম দামে আমি দিব ডিসপ্লে।
এটা কমন গ্রিন লাইন প্রবলেম।
হ্যাঁ, কম দামে ডিসপ্লে দিয়ে দেবো। যাদের সেট ফালাই রাখছেন এখন ফালাই রাখতে হবে না।
এটা কি
এটা যেমন হচ্ছে OnePlus eight Pro, হ্যাঁ OnePlus eight Pro display একদম কম প্রাইসে বলবো।
OnePlus eight Pro? কত?
যাদের সেট ফালাই রাখছেন এখন আর ফালাই রাখতে হবে না। এটা টিএফটি বা এলসিডি মনিটর বলে। ডিসপ্লে প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ, কোন কি
অরিজিনাল ডিসপ্লেও আছে আমাদের কাছে, অরিজিনাল ডিসপ্লে আঠারো হাজার টাকা, অরিজিনাল ডিসপ্লে গ্রিন লাইন পড়তেছে। এই কারণে যারা সেট ফালায় রাখছে এখন কম দামে, একদম কম দামে বলবো, তিন হাজার টাকা OnePlus eight pro, OnePlus eight pro.
হায় হায়, মাত্র তিন হাজার টাকায় OnePlus eight Pro display.
হ্যাঁ, না এই ডিসপ্লে গ্রিন লাইন পড়ে না, এটা হচ্ছে টিএফটি,
এই ডিসপ্লে তো মনে হয় না গ্রিন লাইন পড়বে, কিন্তু কালার রেজুলেশন কিন্তু আর অরিজিনালের মতো আসবে না।
অরিজিনালের মতন আসবে না। যাদের সেট ফালায় রাখে, যে সেট ফালায় রাখছি তার থেকে ডিসপ্লে লাগানো বেটার
হুম, মানে ফালায় রাখছি আমি, মানে চলতে হবে। দেখেন ডিসপ্লে চেঞ্জ করলে কিন্তু আর ক্যামেরা চেঞ্জ হবে না, ক্যামেরা কিন্তু ওইটাই থাকবে, ঠিক আছে?
না, ক্যামেরা ক্যামেরা রেজলিউশন এরকমই থাকবে। তারপর আছে ওয়ান প্লাস টেন প্রো,
আর যদি কারো ক্যামেরার সমস্যা হয়, ক্যামেরা তো ওইদিকে আছেই, ওই যেখানে আছে।
হ্যাঁ ক্যামেরা আছে ওয়ান প্লাস টেন প্রো, এটা প্রাইসও তিন হাজার টাকা রাখবো।
আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ, ওয়ান প্লাস টেন প্রো তিন হাজার, এগুলো হচ্ছে same price.
আচ্ছা,
One plus nine pro, one plus nine pro সবচেয়ে গ্রিন লাইন পড়ছে বেশি ওয়ান প্লাস নাইন প্রোতে, এটা ডিসপ্লে প্রাইস তিন হাজার টাকা রাখবো শুধু, মানে অর্ধেক দামে ডিসপ্লে দিয়ে দেবো, অর্ধেকের অর্ধেক, মানে অরিজিনাল ডিসপ্লে ষোলো হাজার টাকা দাম অরিজিনাল, সেখানে আমি তিন হাজার টাকা দিতেছি।
nine pro, OnePlus nine pro display কত? ভাই রে ভাই, কোন কি রে ভাই, এই তো অরিজিনালটা, আমরা অরিজিনালটা ভিডিও করলাম কত? ষোলো হাজার টাকা।
সেট ফালায় রাখতে হবে না, সেট ফালায় রাখতে হবে না, যে যেমন হচ্ছে এমআই সেটগুলো যেমন এলসিডি মনিটর ওই সেম কালার আসবে।
আরে ভাবা যায়, চিন্তা করেন, মানে অরিজিনালটা পড়ে যাবে গ্রিন লাইন, কিন্তু এটা পড়বে না কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ অরিজিনাল, এটা গ্রিন লাইন পড়ে না। One plus ten nine pro, তারপর হচ্ছে one plus seven pro, one plus seven pro display price হচ্ছে আঠাশশো টাকা, ডিসপ্লে প্রাইস আঠাশশো, আপনার অরিজিনাল ডিসপ্লে তেরো হাজার টাকা দাম।
আচ্ছা, one plus seven pro, হ্যাঁ চিন্তা করেন,
যাদের ডিসপ্লে যে না আমি ডিসপ্লে লাগাবো না, সেক্ষেত্রে এই ডিসপ্লে অর্ধেকেরও অর্ধেক, অর্ধেকেরও অর্ধেক, তারও অর্ধেক।
মানে দাম অর্ধেক, ধরেন মার্কেট অরিজিনাল তো অর্ধেক, তারও অর্ধেক, চিন্তা করেন।
হ্যাঁ এই এলসিডি মনিটর টিএফটি বলে এগুলো, হ্যাঁ এখান থেকে লাগাই নিতে পারে।
আর ভাই এখান থেকেই তো লাগাই নিতে পারবে তাই না? সার্ভিস সেন্টার তো আছেই।
হ্যাঁ সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা,
ওয়ান প্লাসের এই যাদের গ্রিন লাইন প্রবলেম, এই ডিসপ্লেগুলো লাগাই নিতে পারে, যে ডিসপ্লের দাম বেশি।
তাহলে বোঝা গেল যে নতুন শিপমেন্ট আসছে।
হ্যাঁ নতুন শিপমেন্ট আসছে, হ্যাঁ হ্যাঁ আমরা নিজেরা নিয়ে এসে কুরিয়ারে এক পিসও নিতে পারবে, তারপরে
যেহেতু ভাই আপনারা নিজেরা ইম্পোর্ট করেন, তো সেক্ষেত্রে এক পিসও তো কুরিয়ারে নিতে পারছে। আর হোলসেল বিজনেস করতে চায় অনেকেই আছে না ঢাকার বাইরে।
নিতে পারবে। হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবে, ফেসবুক পেজে মেসেজ দিয়ে যোগাযোগ করবে।
আচ্ছা, এর আগেও কিন্তু সিক্রেট বলে দিয়েছিলাম যে আপনারা যে বাইরে থেকে ডিসপ্লে নেন সব এখান থেকে যায়, ঠিক আছে, ইস্টার্ন মোবাইল থেকে যায়।
হ্যাঁ হোলসেল প্রাইসে।
ওকে, তারপর
এই এই যে এই ডিসপ্লেটা হচ্ছে এমআই টুয়েলভ প্রো, এটা অরিজিনাল ডিসপ্লে,
এমআই টু, আচ্ছা আমরা এমআই পরে দেখি, আমরা স্যামসাং দেখবো আগে।
স্যামসাং এর অরিজিনাল ডিসপ্লে আছে ফ্ল্যাট মডেলে, যেমন হচ্ছে এ ছত্রিশ, যেটা এ ছত্রিশ না, এটা হলো এ ছাপ্পান্ন, সরি এ ছাপ্পান্ন, একদম অরিজিনাল, ক্যাশ মেমোত লিখিত দেবো, এটা hundred percent original, body সহ কমপ্লিট।
হ্যাঁ, এ ছত্রিশ, এ ছাপ্পান্ন, একদম অরিজিনাল ডিসপ্লে। আচ্ছা,
মানে এটা নতুন মডেল বেরোয়েছে এই দুই এক মাস আগে, বডি সহ, হ্যাঁ অরিজিনাল ডিসপ্লে বডি সহ, এই আপনার দুই এক মাস আগে এটা বের লঞ্চ হয়েছে বাংলাদেশে।
ও আচ্ছা, বডি সহ, এটা কিন্তু বডি সহ কমপ্লিট। হুম হুম
এ ছাপ্পান্ন, এটা ডিসপ্লে প্রাইস রাখবো নয় হাজার পাঁচশো টাকা, বডি সহ কমপ্লিট, original, hundred percent original, cash memo লিখে দিতে দেবো।
নয় হাজার পাঁচশো টাকা original display.
তারপর এ ছত্রিশ বা A thirty six, A thirty six display body সহ কমপ্লিট, এটা প্রাইস রাখবো হচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা, অরিজিনাল ডিসপ্লে বডি সহ কমপ্লিট, এটা hundred percent original, market original O L E D আছে, আমি দেখাবো, হ্যাঁ দেখাবো, আরও দাম কম, অর্ধেকের দামে পাবে।
হ্যাঁ, নয় হাজার টাকায়। আচ্ছা, এগুলো কি মানে মার্কেট অরিজিনাল হয় তো আরো কমবে।
আর এটা হচ্ছে এ পঞ্চান্ন, A fifty five, original display body সহ কমপ্লিট, নয় হাজার টাকা প্রাইস।
hmm, নয় হাজার টাকায়।
এটা শুধু আমি প্রাইস হোলসেল প্রাইসগুলো বলতেছি, যারা আমাদের শপে আসবে hundred percent original,
আচ্ছা, এই ডিসপ্লে অরিজিনাল, এটা অরিজিনাল তাই না? এই অরিজিনাল ডিসপ্লেটা আপনি কাস্টম কেয়ারে যান, এই same ডিসপ্লেটাই দাম অনেক হাই, হ্যাঁ অনেক বেশিতে কিনতে হবে, যেহেতু ওনারা হোলসেলে, মানে ওনারা তার এক পিস দুই পিস আনে না, হিউজ প্রোডাক্ট আনে।
same price same display দিবে আপনাকে, দাম অনেক বেশি নিতে দিবে। হ্যাঁ না না আমরা হিউজ পরিমাণ নিয়ে আসি। এটা হচ্ছে এ পঞ্চান্ন, তারপর হচ্ছে এ চুয়ান্ন, A fifty four, body সহ complete display, hundred percent original.
আচ্ছা, এ চুয়ান্ন,
আমরা যে অরিজিনাল বলতেছি এটা ক্যাশ মেমোত লিখিত দিব যে এটা অরিজিনাল ডিসপ্লে। এটা ডিসপ্লে হচ্ছে আপনার প্রাইস রাখবো না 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 অরিজিনাল
আজ পর্যন্ত প্রুফ হয়ও নাই যে এটা অরিজিনাল কিনা। এই এই ইস্টার্ন মোবাইল আমি চার পাঁচ বছর ধরে ভিডিও করি, আজ পর্যন্ত আল্লাহর মধ্যে কোনো রিপোর্ট নাই।
হ্যাঁ এটা না, আলহামদুলিল্লাহ আমরা আমাদের এরকম এক না, আমাদের যা বলবো তাই লিখিত দিব।
আপনারা ইস্টার্ন মোবাইলের যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারেন, হয়তো বসুন্ধরা হোক, মোতালেব প্লাজা হোক, যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো ব্রাঞ্চ, গুলিস্তান, যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে হয়। আর আমাদের শাখা হচ্ছে ইস্টার্ন প্লাজা, আপনি সরাসরি আমাদের আমার সাথে, হ্যাঁ মেন শাখা আমার সাথে কথা বলে।
মেন শাখা শাকিল ভাইকে পাবেন, শাকিল ভাই স্পেশাল ডিসকাউন্ট দিবে আমার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ হ্যাঁ A fifty four original display, এটা ডিসপ্লে প্রাইস আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো অরিজিনাল, ক্যাশ মেমোত লিখিত দিব।
আচ্ছা, আট হাজার পাঁচশো। আচ্ছা, তারপর হুম।
এই যে এখানে একটা মডেল আছে এ সেভেন্টি থ্রি, এটা একবারে কমে প্রাইস বলবো, অরিজিনাল ডিসপ্লে বডি সহ কমপ্লিট সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা
এই ডিসপ্লে আপনার নয় হাজার, অনেকে আট হাজার পাঁচশো এরকম নিতে পারে।
ভাই।
আমাদের কাছে অরিজিনাল, আমরা হোলসেলার যেহেতু আমরা একদম রিজনেবল প্রাইসে দিতেছি সাত হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, একে একে স্যামসাংগুলো দেখি আমরা।
তারপর হচ্ছে এ ষোলো ফোর জি, তারপর এ ষোলো ফাইভ জি সাত হাজার পাঁচশো, ফোর জি ফাইভ জি, এটা বডি সহ ডিসপ্লে।
সাত হাজার পাঁচশো, দুইটা একই সেম প্রাইস।
হ্যাঁ, দেখেন স্পিকার সহ আসছে, কিছু কিছু ডিসপ্লেতে স্পিকার সহ দেয়, এদের রিঙ্গারের স্পিকার সহ এ ষোলো ফোর জি ফাইভ জি, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, ফোর জি ফাইভ জি একই প্রাইস।
আচ্ছা, এক সেম প্রাইস।
হ্যাঁ, তারপরে এই যে ওল্ড মডেলের মধ্যে এ ফিফটি, যে আমার অরিজিনাল ডিসপ্লে লাগবে, মানে সেটের সাথে যেটা থাকে ওটা লাগবে, এটা এই ডিসপ্লে আমরা নিয়ে আসি এ ফিফটি পাঁচ হাজার পাঁচশো টাকা দাম, বডি সহ, বডি সহ অরিজিনাল, ক্যাশ মেমো লিখে দেবো অরিজিনাল।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল ডিসপ্লে, একদম একদম। তারপর A fifty one,
তারপর হচ্ছে A fifty one, যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে লাগবে আমাদের কাছে আসলে পাবেন এ ফিফটি ওয়ান।
হুম,
এটা ডিসপ্লে প্রাইস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আমরা রাখবো সুপার অ্যামোলেড, এগুলো যেগুলো আমরা অরিজিনাল বলতেছি সব সুপার অ্যামোলেড ডিসপ্লে হবে। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা রাখবো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আর আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন অথবা শপে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করে আসতে হবে। আমাদের এগুলো শুধু হোলসেল প্রাইস বলতেছি।
হুম,
তারপর হচ্ছে A thirty one original display ছয় হাজার পাঁচশো টাকা।
আর অনেকে দেখা যায় পেজে নক করেন, পেজে নক করলে আসলে কিন্তু ওইভাবে অ্যাক্টিভ থাকা যায় না ভাই।
হ্যাঁ, পেজে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবে অনেক।
হ্যাঁ, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার, রবিবারে বন্ধ থাকে।
হুম, তারপর
এ থার্টি ওয়ান ছয় হাজার পাঁচশো অরিজিনাল ডিসপ্লে, হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আর অনেকে কি করেন, আপনারা আমার পেজে আমাকে নক দেন পার্সোনালি।
হ্যাঁ
আসলে দেখেন আমরা তো আসলে মানে প্রোডাক্ট নিয়ে ব্লগ করি, তো সেক্ষেত্রে আপনার দোকানের নাম্বারে যোগাযোগ করবেন, সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ এ ফিফ এ ফিফটিন মানে এ পনেরো অরিজিনাল ডিসপ্লে বডি সহ কমপ্লিট থাকবে, এটা ফ্রেম সহ, আমরা অরিজিনাল ডিসপ্লেগুলো ফ্রেম সহ নিয়ে আসি। এটা ডিসপ্লে প্রাইস রাখবো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো হোলসেল প্রাইসে।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপরে আমাদের অনেক মডেল আছে, আমরা তো এই ভিডিওর স্যামসাং আমাদের আরও মডেল আছে, যেমন Samsung A to Z model আমাদের কাছে পাবেন।
স্যামসাং কি শুধু এগুলাই?
কার্ভের ডিসপ্লেগুলো আমাদের অরিজিনাল আছে, ওএলইডি আছে, অ্যান্ড সব তো দেখানো সম্ভব না, ফাইভ আলট্রা, হ্যাঁ সব মডেলের ডিসপ্লে আছে।
S twenty four ultra, five ultra সবই তো আছে।
এই সব তো ভিডিওর মাধ্যমে দেখা সম্ভব না, কিছু কিছু আপনাদেরকে আইডিয়া দিব।
হ্যাঁ ভাই, ওগুলো নিয়ে আমাদের অনেক ভিডিও আছে।
হ্যাঁ, তারপরে এই অরিজিনালের পাশাপাশি ওএলইডি ডিসপ্লে, যারা মানে অর্ধেক দামে ডিসপ্লে লাগা যাচ্ছে, মানে অর্ধেক দামে ডিসপ্লে চাচ্ছে, যেমন আমি ডিসপ্লে দেখাই, এটা হচ্ছে এ পঞ্চান্ন, এটা বডি সহ ডিসপ্লে।
আচ্ছা, তারপর অনেক দামে চাই। হ্যাঁ হ্যাঁ, দেখি দু একটা। এই পঞ্চাশ, এই পঞ্চান্ন দেখলাম ওখানে,
হ্যাঁ, এই যে এ পঞ্চান্ন, এটা অরিজিনাল, এটা ওএল এটা ওএলইডি, এটা পাঁচ হাজার টাকা দাম, এটা হচ্ছে নয় হাজার টাকা দাম, অর্ধেক দামে, এটা পাঁচ হাজার।
এটা অরিজিনাল, এটা এলইডি, মানে চিন্তা করছেন অর্ধেক দামে। কিন্তু কিন্তু এইটা যে এটা কি খারাপ তা কিন্তু না।
না খারাপ তা না, এটা ওএলইডি বলে, বডি সহ কমপ্লিট, যাদের মানে কম প্রাইসে লাগবে
হ্যাঁ ভাই, কয়জন আর অরিজিনাল লাগায়? ম্যাক্সিমাম সবাই তো দেখি ওএলইডি লাগায়,
ওএলইডি লাগায়। অনেকে আছে যে অরিজিনালি আমার লাগবে, সেক্ষেত্রে অরিজিনাল লাগাই নিতে পারে।
সেক্ষেত্রে অরিজিনাল লাগাইতে পারে।
এ পঞ্চান্ন পাঁচ হাজার টাকা ডিসপ্লে প্রাইস।
যাদের বাজেটের প্রবলেম তারা এটা।
তারপরে এ সেভেন্টি থ্রি পাঁচ হাজার টাকা ডিসপ্লে প্রাইস, ওএলইডি, এবং সাইজ থাকবে বিগ, মানে ডিসপ্লে সাইজ নিয়ে কনফিউজ থাকতে হবে না, মানে অরিজিনাল সাইজ যেরকম সেম থাকবে।
আচ্ছা, ওএলইডি, আচ্ছা,
এ সেভেন্টি থ্রি পাঁচ হাজার টাকা। তারপরে এ পঁচিশ চার হাজার টাকা, মানে এ টোয়েন্টি ফাইভ যেটা বলে, বডি সহ কমপ্লিট ওএলইডি চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, যারা ফিটিং করবে, ধরেন আপনার সবাই এসে ফিটিং করলো, সেক্ষেত্রে কিছু একটা ডিসকাউন্ট ডিসকাউন্ট করা যায় না?
হ্যাঁ হ্যাঁ ফিটিং আপনার ভিডিও দেখে আসলে আমরা অলরেডি স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়েই থাকি। এ সেভেন্টি ওয়ান, এটা যাদের green line problem, O L E D display লাগাবেন, গ্রিন লাইন পড়বে না।
এ সেভেন্টি ওয়ানের ডিসপ্লে প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, বডি সহ কমপ্লিট আটত্রিশশো টাকা রাখবো, ওএলইডি এবং বিগ সাইজ ফিঙ্গার কাজ করবে।
অলরেডি। আচ্ছা, তারপর এ ফিফটি ওয়ান কত?
তারপর এ ফিফটি ওয়ান বত্রিশশো টাকা, ওএলইডি বত্রিশশো টাকা, ওএলইডি এবং অর্ধেক দামে আমরা দিতেছি, ফিঙ্গারপ্রিন্ট সব কাজ করবে।
বত্রিশশো। আচ্ছা,
A fifty one O L E D original দাম ছয় হাজার পাঁচশো, ওএলইডি বত্রিশশো টাকা, হ্যাঁ অর্ধেক দামে।
বত্রিশশো টাকায় স্যামসাং এর ডিসপ্লে।
এই এই A fifty one, A fifty A fifty, A fifty one, এটা এটা অরিজিনাল, এটা ছয় হাজার পাঁচশো আর এটা বত্রিশশো, অর্ধেক দামে ওএলইডি।
কোনটা যেন? A fifty one, A fifty one, এইটার দাম কত? আর এটা চিন্তা করছেন
এটাও ফিঙ্গার কাজ করবে, এটাও ফিঙ্গার কাজ করবে, সব কিছু চেক করে নিতে পারবে।
একদম।
এবং হচ্ছে আরও ডিসপ্লে আছে যেমন এ সেভেন্টি টু,
অন্য অন্য সব দোকানে শুধু ওএলইডি পাবেন, কিন্তু অরিজিনাল কিন্তু পাওয়া যায় না, এখানে সব আছে।
হ্যাঁ আমাদের কাছে সব পাবে। A seventy two O L E D body সহ কমপ্লিট। আমরা যদি একটা কাস্টমার আসে, আমরা যদি বলি অরিজিনাল ক্যাশ মেমো লিখে দিব অরিজিনাল, আর যদি বলি ওএলইডি ক্যাশ মেমো লিখে দিব ওএলইডি, আর ডিসপ্লে ফ্রি, টাকা রিটার্ন।
আর প্রুফ করতে পারলে তো যে
আর এটা ডিসপ্লে এ সেভেন্টি টু চার হাজার পাঁচশো টাকা প্রাইস, ডিসপ্লে প্রাইস চার হাজার পাঁচশো, বডি শো কমপ্লিট। যাদের একদম কম প্রাইসে লাগবে ডিসপ্লে আমাদের সব থেকে নিতে পারে।
আচ্ছা হুম ওকে,
তারপরে আমি আরও দেখাবো, আমাদের সব ডিসপ্লেতে দেখানো সম্ভব না, এখন দেখাবো এমআই এর ডিসপ্লে। আমাদের এমআই এর অল মডেল আসছে, কিন্তু নতুন শিপমেন্টে আমাদের কিছু ডিসপ্লে আসছে, নতুন নতুন আইটেম, নতুন মডেল আপনাদেরকে দেখাবো।
স্বামী
যেমন হচ্ছে এই যে এমআই টুয়েলভ প্রো, এটা অরিজিনাল ডিসপ্লে নিতে গেলে আপনার হলো চোদ্দো হাজার বা চোদ্দো হাজার পাঁচশো টাকা আমরাই নিব, আমাদের কাছেই আছে অরিজিনাল ডিসপ্লে। এই ওএলইডি ডিসপ্লে সেম বেজাল, আপনার ফিঙ্গারপ্রিন্ট আপনার ক্যালিব্রেশন করে নিতে হয় এগুলো, এলে কাস্টমার কেয়ার থেকে আপনি ক্যালিব্রেশন করে নিতে পারবেন। M I twelve pro display price রাখবো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায়
ফিঙ্গারপ্রিন্ট ক্যালিব্রেশন করে নিতে হবে, ফিঙ্গার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ওএলইডি।
ওএলইডি আর কি।
আর অরিজিনাল ডিসপ্লে চোদ্দো হাজার আমাদের কাছে আছে, এবং ডিসপ্লে সাইজ সেম থাকবে।
আচ্ছা, চোদ্দ হাজার, দেখছেন? হুম
তারপর একটা নতুন মডেল আসছে এমআই এর মধ্যে, এমআই হলো চোদ্দো টি বলে বা চোদ্দো টি বা চোদ্দো টি প্রো কে সত্তর এমআই। এই ডিসপ্লেটা প্রাইস রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল অরিজিনাল এটা এটা আমি ক্যাশ মেমোতে লিখিত দিব যে এটা অরিজিনাল ডিসপ্লে, আপনার আগে যেরকম ছিল সেম ডিসপ্লে পাবেন।
হুম পাঁচ হাজার পাঁচশো টাকায়, এটা অরিজিনাল। আচ্ছা, এটা বডি সহ না কিন্তু
বডি এগুলো এগুলো বডি ছাড়া আসে। তারপরে আরেকটা মডেল আসে নতুন, এমআই সিবি বলে যেটা, এটা পাচ্ছে না, হ্যাঁ এটা ডিসপ্লে কোথাও পাচ্ছে না, সিবি ডিসপ্লে নিয়ে আসছে আমি।
এমআইসিবি। হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন এমআইসিবি, অনেকেই কিন্তু এই ডিসপ্লেটা চান।
এই ডিসপ্লে অনেকে চায় কিন্তু পায় না, আমাদের নতুন শিপমেন্টে আসছে এটা ডিসপ্লে, হ্যাঁ অরিজিনাল ডিসপ্লে।
এটা অরিজিনালটা
এটা ডিসপ্লে প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, মানে একদম কম প্রাইসে।
ছয় হাজার পাঁচশো টাকায় সিবি ডিসপ্লে।
আমরা হোলসেলার, আমরা যেটা না রাখলে না ওটা বলে দেবো
ওই যে বললাম যে আপনারা বাহির থেকে যে ডিসপ্লে নিবে এইখান থেকে যায়, তো এখানে সরাসরি আসলে একটু কমে পাচ্ছেন এই।
ছয় হাজার পাঁচশো। আর আরেকটা বিষয় হচ্ছে হনর, হনর কিছু সেট বের হয়েছে, হনরের অল মডেল ডিসপ্লে আছে আমাদের কাছে। বর্তমানে যে green line problem, Honor two hundred, two hundred pro, তারপর হচ্ছে এক্স নাইন বি, এটা এমন একটা প্রাইস দিব, মানে একদম কম প্রাইসে দিয়ে দিব।
হুম
এই ডিসপ্লেগুলো হচ্ছে নিউ অরিজিনাল, মানে সেটের পরে যে কোয়ালিটি বের হয়, মানে সেটের সাথে হ্যাঁ প্রাইস আপডেট হয়।
আচ্ছা, আর প্রাইস তো আপডেট হয়।
এটা হচ্ছে সেটের সাথে যে কালার রেজলিউশন সেম চেক করে নিবে।
মানে সেট থেকে খোলা না, নতুন অরিজিনাল। এর ডিসপ্লে প্রাইস রাখবো পাঁচ হাজার টাকা, X nine B পাঁচ হাজার, প্রচুর পরিমাণ গ্রিন লাইন।
Honor X nine B, X nine B কিন্তু প্রচুর গ্রিন লাইন পড়েছে, মাত্র পাঁচ হাজার টাকায়।
কিন্তু এই ডিসপ্লে লাগালে এই ডিসপ্লে লাগালে গ্রিন লাইন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কাস্টমার আমাদের রিপোর্ট দেয় নাই। এই ডিসপ্লে আমরা এক হাজার প্লাস সেল করেছি, এখন পর্যন্ত রিপোর্ট দেয় নাই।
আচ্ছা আচ্ছা, তারপর পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা রাখবো এক্স নাইন বি, এটা শুধু ডিসপ্লে প্রাইস বলতেছি।
আচ্ছা,
তারপর হনার টু হান্ড্রেড, এটা নতুন মডেল আসছে, যা গ্রিন লাইন পড়তেছে, কাস্টমার আমাদের প্রচুর পরিমাণ চাহিদা, এটারও গ্রিন লাইন পড়তেছে।
এটা তো গ্রিন লাইন পড়তেছে। হনার টু হান্ড্রেড
সেক্ষেত্রে কোম্পানি কিন্তু নতুন অরিজিনাল ডিসপ্লে তৈরি করছে। এই ডিসপ্লেগুলো একবারে অরিজিনাল যেরকম সেম পাবেন, ফিঙ্গার কাজ করবে। Honor two hundred display price পাঁচ হাজার পাঁচশো টাকা। Honor two hundred, two hundred pro, হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো, অরিজিনাল finger finger hundred percent কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
পাঁচ হাজার পাঁচশো। এই ফিঙ্গার আছে, ফিঙ্গার আছে, অরিজিনাল একদম। আচ্ছা, তারপর
তারপরে এখন তো থাকবে মটোরোলা। মটোরোলা হিউজ পরিমাণ ডিসপ্লে, মানে আমাদের মানে চাহিদা, কাস্টমার হিউজ পরিমাণ আছে, আমাদের শিপমেন্টও আছে।
হুম শিপমেন্টও আছে অনেক বললেন।
আমরা হলো মটোরোলা ডিসপ্লেগুলো হচ্ছে অরিজিনাল নিয়ে আসি।
এই এগুলো তো সব ডিসপ্লে, এই যে
অরিজিনাল ডিসপ্লে এমনি থেকেই দাম কম মটোরোলার।
এই যে এগুলো কি ভাই সব ডিসপ্লে?
হ্যাঁ সব ডিসপ্লে, এগুলো সব ডিসপ্লে, আমাদের যা দেখতেছেন সব ডিসপ্লে।
বাপরে বাপ, সব ডিসপ্লে। ওই প্যাডের ডিসপ্লেগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ সামনে।
হ্যাঁ আইপ্যাডের ডিসপ্লে আছে আমাদের, আইপ্যাড মটোরোলার ডিসপ্লেগুলো দেখাবো।
আচ্ছা, তারপর মোটরোলা
মটোরোলা এমন একটা প্রাইস দেবে, একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো।
শিওর
যেমন হচ্ছে এই যে মোটো এস প্লাস, এটা ফুল কার্ভ, এটা আমরা আট হাজার টাকা হোলসেল প্রাইসে।
আট হাজার টাকা।
হ্যাঁ হোলসেল প্রাইস আট হাজার টাকা, original display H plus, H plus এটা হচ্ছে hundred percent original, cash memo লিখিত দিব এবং ফিঙ্গারপ্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
Motorola H plus, তারপর
তারপর হচ্ছে Motorola H fifty fusion, মানে প্রচুর পরিমাণে চলছে, ডিসপ্লে দাম কম, ডিসপ্লে কাস্টমার অনেক পরিমাণ ভাঙে নিয়ে আসতেছে, অনেক পরিমাণ আমাদের এখান থেকে চেঞ্জ করতেছে।
H fifty fusion, এই যে মোটরোলা এইচ ফিফটি ফিউশন, হুম প্রচুর কার্ভ ডিসপ্লে না,
হ্যাঁ কার্ভ ডিসপ্লে, এটা হলো আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসপ্লে প্রাইস অরিজিনাল।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপরে মোটরোলা জি এইটটি ফাইভ, হ্যাঁ হ্যাঁ সেই দিন একটা কাস্টমার আমাদের ভিডিও, যখন আমরা ভিডিও করি তখন কাস্টমার আসছিল।
ওই ওই দিন একটা কাস্টমার ভাঙা নিয়ে আসলো।
এটা হচ্ছে Moto G eighty five, G eighty ফাইভের ডিসপ্লে পাঁচ হাজার পাঁচশো অরিজিনাল ডিসপ্লে, হ্যাঁ অরিজিনাল ফিঙ্গার কাজ করবে।
G eighty five পাঁচ হাজার পাঁচশো অরিজিনাল ডিসপ্লে। আচ্ছা,
তারপর হচ্ছে মোটো এস ফিফটি বা এস ফিফটি প্রো, এটা ডিসপ্লে প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো অরিজিনাল ডিসপ্লে, original display, হ্যাঁ original H fifty বা S fifty pro, হ্যাঁ একই, হ্যাঁ একই।
হুম পাঁচ হাজার পাঁচশো original display. H fifty, S fifty pro একই আর কি, ডিসপ্লে একই।
আমাদের এই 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 ডিসপ্লে পাশাপাশি আমাদের হিউজ পরিমাণের ডিসপ্লে আছে, দেখেন এখানে এই আমাদের ব্যাকশেল আছে।
প্রচুর প্রচুর। এই যে যাদের ব্যাকশেল লাগবে ব্যাকশেল আছে।
যেমন আছে যে স্যামসাং এ দেখেন এ নয়শো দশ, এটা অনেক আগে ষোলো সালের মডেল। এ সাতশো বিশ মানে এ সেভেন সতেরো, যেটা হলো সতেরো সালের মডেল।
হ্যাঁ আচ্ছা,
আমাদের বক্স শুধু সাজানো নাই, আমাদের এখানে ডিসপ্লে বক্স ভরা আছে, হ্যাঁ ডিসপ্লে আছে, প্রত্যেকটা বক্সে আমাদের ডিসপ্লে আছে।
প্রতিটাতে ওই যে ডিসপ্লে আছে।
তারপর হচ্ছে যেমন হচ্ছে এখানে হলো এ পাঁচশো দশ মানে এ ফাইভ ষোলো বলে, আমাদের প্রত্যেকটা বক্সে দশ পিস পাঁচ পিস করে ডিসপ্লে বক্স করা আছে।
হ্যাঁ
যাদের এই ডিসপ্লেগুলো লাগবে হোলসেল প্রাইসে আমাদের সাথে যোগাযোগ করবে। যেমন হচ্ছে আমাদের এখানে দেখেন এ পঁচিশ আছে, তারপর হচ্ছে এ বারো বা A twenty one S, A ten S. এক কথা আমরা হোলসেলার, আপনারা একদম রিজনেবল প্রাইসে আমাদের শপে আসলে আপনারা পাবেন। এবং হ্যাঁ আমাদের এখানে ট্যাবের ডিসপ্লেগুলো আছে, যারা আইপ্যাড বা স্যামসাং ট্যাব হুয়াই ট্যাব বা হনর ট্যাব যেগুলো আছে, এই ডিসপ্লেগুলো আমরা হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি।
ওই যে প্যাডের ডিসপ্লে তো আছে।
আমাদের এখানে ফোন নম্বরে যোগাযোগ করে আসবে এবং আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার।
অবশ্যই। আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারছে,
হ্যাঁ, কুরিয়ারে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেবা দিয়ে থাকি। যে কোনো প্রোডাক্ট আপনি কুরিয়ারে নিতে পারেন।
হোলসেল নিয়ে বিজনেস তো করতে পারবে।
হ্যাঁ, বিজনেসও করতে পারবে।
তো এই ছিল আজকের ভিডিও, শাকিল ভাই আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ডিসপ্লে অথবা ব্যাটারি নিয়ে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই ছিল আজকে ভিডিও। হ্যাঁ, নতুন ভিডিও। হ্যাঁ, ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।